ফোকাসের ক্ষেত্রে হচ্ছে আমি সবসময় বলি যে আপনার ফোকাসটাকে প্রথমে আপনাকে ভাগ করা লাগবে, একটা স্ট্রাকচারে ফেলা লাগবে ভাই। স্ট্রাকচারে যদি আপনি না ফেলতে পারেন তাহলে হচ্ছে আপনি ফোকাস লিখে আরাম পাবেন না, টিচার পড়ে মজা পাবে না। আর ফোকাস মানে এমন না যে ব্যাংকের ফোকাস ভাই, BCS পরীক্ষা দিচ্ছেন না, আপনার রচনাগুলোই তো ফোকাস, এসে গুলো ফোকাস আকারে লিখে, প্রতিটা কোশ্চেনই হচ্ছে ফোকাস আকারে লিখি আমরা। তাহলে ফোকাস লেখার জন্য আপনাকে প্রথমে যেটা করা লাগবে, কন্টেন্টটাকে হচ্ছে 4টা 5টা ভাগে ভাগ করা লাগবে, ঠিক আছে? উর্মিলা আপু হচ্ছে আমাকে, উর্মিলা আপু কি আছেন? আপু হচ্ছে একটা প্যাসেজ একটা ইয়া দিছিল, দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণের ভূমিকা, ঠিক আছে? আচ্ছা, আপু সম্ভবত আছেন। এখন এইটা হচ্ছে আপনি কীভাবে লিখবেন, আমি এটা নিয়ে কথা বলি, তাহলে আপনাদের বাকিগুলো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে দেখেন দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণের ভূমিকা। এখন আপনাকে প্রথমে এটা একটু বুঝতে হবে, কোশ্চেন কি চাইছে আপনারে ভাই? আপনারা চাইছে দারিদ্র্য বিমোচন করবেন, কিন্তু ভূমিকা হচ্ছে ক্ষুদ্র ঋণের, মাইক্রো ক্রেডিটের। এইখানে আপনার স্ট্রিক্ট থাকা লাগবে। একটা চাইছে আরেকটা দেওয়া যাবে না। পরীক্ষায় আসছে যে জিন গঠিত সমস্যা কেন হয়, ঠিক আছে? জিন গঠিত রোগ কেন হয়? প্রথম কারণ হচ্ছে আপনার পয়েন্ট মিউটেশনের জন্য হয়, দ্বিতীয় হচ্ছে ক্রোমোসোম বেশি আসার জন্য হয়। আপনাকে বলছে কেন হয়, আপনাকে বলেনি কি হয়। কি হয় সেটা হচ্ছে নাম, সেকেল বা সিকল সেল, আরেকটা হয় হচ্ছে ডাউন সিনড্রোম, আর অনেকগুলো হয়। অনেকে কেন হয় জায়গায় কি হয় লিখে দিয়ে আসছে পরীক্ষায়। তাহলে আপনাকে মেইন পয়েন্টটা হচ্ছে কি, পরীক্ষা যা চাইছে সেখানে থাকা লাগবে। তাহলে দারিদ্র ব্যাপারটাকে আনা লাগবে এবং এটা মিটিগেট করতে আমাকে ক্ষুদ্র ঋণকে প্রমোট করা লাগবে। এখানে আমার মেইন গোলটা হচ্ছে ক্ষুদ্র ঋণের ভূমিকা লেখা, দারিদ্রতা বা দারিদ্রতা নিয়ে লেকচার দেওয়া না, ঠিক আছে? এখানে মেইন ইস্যুটা হচ্ছে আমি দারিদ্রটাকে বিমোচন করব কি ক্ষুদ্র ঋণের মাধ্যমে, কীভাবে করব সেটা হচ্ছে ইম্পর্টেন্ট আমার ব্যাপার। তাহলে এই পয়েন্টটাই হচ্ছে আপনারা অনেকে মিস্টেক করে যান, যে আমাকে চাইছে কি সেটাতে আমি বুঝতে পারি না, আমি কি এখানে দারিদ্র নিয়ে 2 পেজ লিখবো নাকি ক্ষুদ্র ঋণ নিয়ে 2 পেজ লিখবো, ঠিক আছে? তার আমি বুঝতে পারছি যে আমি ক্ষুদ্র ঋণ নিয়ে হচ্ছে 2 পেজ লিখবো এবং দারিদ্র নিয়ে ভূমিকা টুমিকা দিব আর কি, কেমন? এখন এটা আপনি লিখবেন কেমনে? প্রথমেই আপনি কি করবেন যে এটাকে এটাকে ভাগ করেন। প্রথম পার্টে অবশ্যই আমি একটা ভূমিকা দিব না, একটা ইন্ট্রোডাক্টরি ইস্যু ছাড়া তো আমি আগাইতে পারব না। তারপরে আমি ক্ষুদ্র ঋণকে হচ্ছে নিয়ে আগাইতে পারি বা দারিদ্রতাকে নিয়ে আগাইতে পারি, ঠিক আছে? আমি দারিদ্রতা নিয়ে আগাইতে বেশি প্রেফার করব এখানে, ঠিক আছে? যে বাংলাদেশের দারিদ্রতার স্বরূপ, বাংলাদেশে দারিদ্রতার স্বরূপ কি, মানে কি অবস্থা এখন, ঠিক আছে? এটা কি বাড়ছে না কমছে, কত পার্সেন্ট আছে, কি আছে না আছে। তাহলে যেহেতু হচ্ছে দারিদ্র বিমোচনে পয়েন্টটা খেয়াল করেন, উর্মিলা আপু শুনতে পাচ্ছেন আমাকে?
আচ্ছা, দেখেন যে বলছে দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণের ভূমিকা। তার মানে আপনাকে অবশ্যই এমনভাবে টান দেওয়া লাগবে যে বাংলাদেশে দারিদ্র্য অনেক বেশি ছিল, এখন কমে গেছে, মানে বিমোচন হইছে। এই কমে যাওয়ার পিছনে অনেকগুলা কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ ক্ষুদ্র ঋণ। পয়েন্টটা বুঝছেন বাকিরা সবাই? অর্থাৎ আপনি এমনভাবে সাজাবেন যে বাংলাদেশে অনেক দারিদ্র্য ছিল, বর্তমানে দারিদ্র্য কমে গেছে। এই কমে যাওয়ার পিছনে অনেকগুলা কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ক্ষুদ্র ঋণ। এইবার ক্ষুদ্র ঋণ নিয়ে আপনি ক্যাচাল করবেন, ঠিক আছে? তাহলে প্রথমে একটা ভূমিকা দিবেন, এরপরে দিবেন বাংলাদেশের দারিদ্রতার স্বরূপ কি? স্বরূপ মানে হচ্ছে কি, যেমন এইটা মনে হয় আমি এটা মনে হয় নোট করছিলাম বা আমি লিখছিলাম, এটা তো লিখা লাগে সবখানে। আমি এইভাবে লিখা শুরু করছিলাম। প্রায় 86% দারিদ্রতা নিয়ে 786 কোটি টাকার বাজেট এবং জিরো রিজার্ভ নিয়ে যাত্রা শুরু করা বাংলাদেশ, যাত্রা শুরুর 50 বছরের মধ্যে বাংলাদেশের বাজেট এখন 5,90,000 কোটি টাকা এবং যার দারিদ্রতার পরিমাণ হচ্ছে 18.7%। দেখেন একটা লাইন, এটা ছিল আমার ইন্ট্রোডাক্টরি একটা লাইন, মানে আমি শুরু করছি এটা দিয়ে যে 86% দারিদ্রতা, 786 কোটি টাকার বাজেট নিয়ে, বাজেট জিরো রিজার্ভ নিয়ে যাত্রা শুরু করা বাংলাদেশ 50 বছরেই বাজেট উত্তীর্ণ হয়ে হচ্ছে 5,90,000 কোটি টাকায় এবং দারিদ্রতা কমিয়ে আনে কততে? 18.7-এ। বুঝতে পারছেন আপনি কয়টা ডেটা দিচ্ছেন একসাথে একটা লাইনে? এখন স্যার যখন এই লাইনটা পড়বে তার মানে স্যার বুঝে ফেলবে যে আপনার ভালো একটা প্রিপারেশন আছে। কেমন? এখন এই যে টেকনিকগুলা, যে আপনি বাজেট তো আর এখানে দেওয়ার কোনো জায়গা নাই, ঠিক না? বাজেট কেন দিবেন, রেমিটেন্স কেন দিবেন, কিংবা হচ্ছে আপনি রিজার্ভ কেন দিবেন? এখন দিবেন এই জন্য যে আপনি পারেন, না পারলে তো দেওয়ার সুযোগ নাই, কেমন? এইভাবে আপনি একটা ইন্ট্রোডাকশন দিয়ে দিবেন। মানে আমার যতগুলো আমি পরীক্ষা দিই আর কি, আমার ম্যাক্সিমাম জায়গাতেই হচ্ছে ইন্ট্রোডাকশনেই হচ্ছে আমি 5-7টা ডেটা অ্যাড করে ফেলি। আমি ডেটা যেগুলো পারি সবসময় আপনাদেরকে বলি কিছু ডেটা মুখস্থ রাখবেন। প্রথমে হচ্ছে বাজেট, তারপর অর্থনৈতিক সমীক্ষা, এরপরে হচ্ছে আপনার 1972-73 সালের বাজেট কম্পেয়ার করা লাগবে তো আমার, ঠিক না? এরপরে আপনি চাইলে আরও কিছু ডাটা মুখস্থ করতে পারবেন। এগুলো হচ্ছে একদম ফরজ কাজ, যে কোনো জায়গাতে এগুলো অ্যাড করে দেবেন। সংবিধান, ঠিক আছে, আপনি অ্যাড করে দিবেন, যে কোনো জায়গাতে আপনি এগুলো অ্যাড করতে পারবেন, কেমন? তাহলে প্রথমে একটা ভূমিকা দিলেন, এরপর দারিদ্রতার স্বরূপ দিলেন। দারিদ্রতার স্বরূপ কীভাবে দিবেন বলেন তো দেখি? যে আপনি যদি অনেক ডেটা জানেন তাহলে দিবেন, না জানলে দেওয়ার সুযোগ নেই আর কি। আমার ডেটা মাশাআল্লাহ ভালো মনে থাকে, এই জন্য আমি দেই আর কি। যেমন আপনি স্বরূপে কি দিতে পারেন যে প্রায় একটা ম্যাপ এঁকে ঝুম হুট করে একটা ম্যাপ দেন দারিদ্রতা, ঠিক আছে? আপনি 1972 সালে দেন, 1972 সালে হচ্ছে কত? 86। তারপর 2025 সালে দেন হচ্ছে 18.7। এইটা নিচের দিকে দিয়ে দেন, মানে কি নিম্নমুখী, শেষ। তার মানে একটা স্বরূপ আপনি দেখায় ফেলছেন যে we are আপনার কি আন্ডার সাইজিং দা কি আপনার হচ্ছেন পভার্টি রেট। তাহলে দেখেন, এই যে আপনি হচ্ছেন কমায় ফেলতেছেন, এটা হচ্ছে বর্তমানে স্বরূপ। এরপরে আপনি দিবেন যে দারিদ্রতা নিরসনে বাংলাদেশ অনেক বেশি ভালো করতেছে, তার কি কি কারণ আছে, ঠিক আছে? এরপর আপনি ৩-৪ টা কারণ নিয়ে আসেন। ঠিক আছে? ৩-৪ টা কারণের মধ্যে আপনি নিয়ে আসতে পারেন যে হচ্ছে আপনার ওই যে আমার হচ্ছে আপনার ডেমোগ্রাফিক ডিভিডেন্ড এর কারণে আমার ম্যান পাওয়ার বেশি, ওমেন পার্টিসিপেশন বেশি, ঠিক আছে? এরকম ২ টা নিয়ে এবং এবং লিখবেন এবং এটাকে একটু স্পেস দিয়ে এবং অন্যতম কারণ হচ্ছে ক্ষুদ্র ঋণ। ঠিক আছে? এইবার লিখেন, এইবার পরের প্যারায় চলে যান যে দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণের ভূমিকা। শেষ। এবং আপনি যদি টাইম না পান, আপনি শুধু পয়েন্টগুলো দিয়ে ফেলেন। কীভাবে ক্ষুদ্র ঋণ ইকোনমিকে আপনার হচ্ছেন স্ট্রেংথেন করে। প্রথমত হচ্ছে ক্ষুদ্র ঋণ হচ্ছে আপনাকে একটা ক্যাপিটাল জোগাড় দেয়। যদিও এটা খুবই ছোট ক্যাপিটাল, বাট স্টিল এটা হচ্ছে অনেক একটা সাপোর্ট দেয় আরকি। ঠিক আছে? ক্ষুদ্র ঋণ মূলত হচ্ছে নারীদেরকে দেওয়া হচ্ছে। গ্রামীণ ব্যাংক যতগুলো ক্ষুদ্র ঋণ দিছে তার 90 থেকে 95% ই হচ্ছে নারীদেরকে দিছে। তাহলে নারীদেরকে কর্মে যুক্ত বা নারী পার্টিসিপেশন হচ্ছে এনগেজ করছে হচ্ছে কারা? আমার এই ক্ষুদ্র ঋণের মাধ্যমে। এরপর আবার নারীর কিছু ডেটা এড করে দেন। বাংলাদেশের হচ্ছে আপনার হচ্ছেন কি মোর দ্যান 50% হচ্ছে এখন নারী। তো আমার ইকোনমিতে যদি আমি 50% মোর দ্যান 50% জনসংখ্যা ট্র্যাক করতে পারি, স্বাভাবিকভাবে আমার ইকোনমি বুস্ট করবে। ঠিক আছে? এইভাবে আপনি হচ্ছেন ক্ষুদ্র ঋণের আরও অনেকগুলো কাজ আছে। ঠিক আছে? তাহলে এই ক্ষুদ্র ঋণের কীভাবে ইকোনমিকে ডেভেলপ করে আপনি ৫-৭ টা লিখলেন আরকি। ঠিক আছে? ৫-৭ টা লিখে তারপরে আপনি দিলেন যে হ্যাঁ, যে ক্ষুদ্র ঋণ শুধুমাত্র বাংলাদেশেই না, পুরা বিশ্বেই দারিদ্র্য বিমোচনে কাজ করছে এবং ক্ষুদ্র ঋণকে অনেকগুলো দেশ মডেল হিসেবে হিসেবে নিছে। যেমন অস্ট্রেলিয়া, বেলজিয়াম কিংবা হচ্ছে ইউকে, হ্যাঁ? ইউরোপের অনেকগুলো দেশ হচ্ছে বা অস্ট্রেলিয়া অনেকগুলো দেশ হচ্ছে আপনার এবং আফ্রিকাতে অনেকগুলা কান্ট্রিতে হচ্ছে মাইক্রো ক্রেডিটটাকে কি করা হচ্ছে আপনার ইউটিলাইজ করা হচ্ছে। এই ইন্টারন্যাশনাল ২-১ টা উদাহরণ দিবেন, এরপর উপসংহার দিয়ে বলবেন, ঠিক আছে? যে আপনার দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণের ভূমিকা চাইছে তো, তাহলে এভাবে দিবেন আরকি। যে দারিদ্র্য বিমোচনে হচ্ছে আমাদের যুগপৎভাবে সবার অংশগ্রহণ করতে হবে। ঠিক আছে? ক্ষুদ্র ঋণের যে ক্ষমতা আছে দারিদ্র্য বিমোচনের ব্যাপারটা উপলব্ধি করে আমাদের ক্ষুদ্র ঋণের মাধ্যমে আপনার ক্ষুদ্র ঋণকে আরও কীভাবে এফিশিয়েন্টলি হচ্ছে কি করতে পারি আমরা? আমরা হচ্ছে স্প্রেড করতে পারি মানুষের মাঝে। এইজন্য হচ্ছে আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং সর্বপক্ষে কি করা লাগবে আপনার স্টেপ নেওয়া লাগবে। শেষ।
বুঝছেন? মানে তাহলে এইটাই হচ্ছে আপনার একটা সিস্টেম, যেভাবে হচ্ছে আপনি একটা একটা ফোকাসকে হচ্ছে আপনি ইচ্ছামত একটা স্ট্রাকচারে ফেলবেন, কোয়েশ্চেনটা বুঝবেন, কোয়েশ্চেনটা বুঝে স্ট্রাকচারে ফেলবেন, এরপর লিখতে থাকবেন। সবচেয়ে বেশি ফোকাস করবেন হচ্ছে কোয়েশ্চেনে যেটা চাইছে সেটাই। ঠিক আছে? কোয়েশ্চেন যেটা চাইছে সেটা আপনি ৩ পেজের মধ্যে যদি ১ পেজ লিখেন তাহলে আর হইল না। ঠিক আছে? আপনারা কি বুঝছেন নাকি আমি অন্য কোনো উদাহরণ নিয়ে কথা বলব আরকি? আচ্ছা। মেইন হেডলাইন দিয়ে লেখেন। হ্যাঁ, ধরেন আপনি একটা ফোকাস লিখতেছেন। ফোকাসে হচ্ছে কোনো ইয়া নাই, পয়েন্টের নাম নাই। ঠিক আছে? শুধু প্যারা, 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 প্যারা। না এটা লিখলে সমস্যা নাই, যদি আপনি এভাবে লিখেন। কিন্তু সমস্যাটা হয়ে যায় কি? প্রথমত স্যার তো খাতাটা পড়ে আপনাকে নাম্বার দিবে। কেমন? তো আপনি যখন হচ্ছে পয়েন্টের নাম লিখবেন না, তখন স্যারকে পয়েন্টটা পড়ে বুঝতে হবে এটার ভিতরে কি আছে। আপনি স্ট্রাকচারে ফেলছেন কিনা। তখন স্যার হচ্ছে খাতায় বেশি সময় নিয়ে বা কাটবে। আর খাতা যখন বেশি সময় নিয়ে কাটবে তখন আপনার বানান ভুল পাবে। ঠিক আছে? আর স্ট্রাকচার পছন্দ না হইলে আরেকটা ক্যাচাল। ঠিক আছে? তো এর চেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে আপনি যদি হচ্ছেন ওই পয়েন্টের নামগুলা ক্রোনোলজিক্যালি দিতে পারেন, তাইলে স্যার হচ্ছে পয়েন্টের নামটা পড়ে বুঝতে পারবে, আচ্ছা, দারিদ্র্য বিমোচন নিয়ে লিখছে, তাহলে দারিদ্র্য বিমোচনের একটা ব্যাখ্যা দিছে, সংজ্ঞা দিছে। এরপরে ক্ষুদ্র ঋণ নিয়ে লিখছে, ক্ষুদ্র ঋণের স্বরূপ দিছে, এরপরে উপসংহার দিছে, ঠিক আছে। স্ট্রাকচার ঠিক আছে, লেখা ভুল হইতে পারে। এখন আপনি যদি পয়েন্টের নাম না দেন, তখন যেটা হবে স্যার পয়েন্টটা পড়বে। আর আপনি চাবেন হচ্ছে স্যার যাতে লেখাটা না কম পড়ে বেশি নাম্বার দিয়ে চলে যায়। ঠিক আছে? লিখতে গেলে বানান ভুল হবে, এটা ওইটা। বুঝতে পারছেন? না, ভূমিকা উপসংহার লিখতে হবে না। কেমন? আপনি দিতে পারেন। এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার সময়ের উপরে আরকি। তবে বেশি টানার প্রয়োজন নাই, আপনি টাইম পাবেন না। ২ ঘণ্টা টাইম তো, ২ ঘণ্টার মধ্যে আপনি অত বেশি টাইম দিতে পারবেন না। ঠিক আছে? সম্ভাবনা আপনি দিতে পারেন, চ্যালেঞ্জও দিতে পারেন। দিলে আরও ভালো। আরও অনেক কিছু এড করা যায়, বৈশ্বিক উদাহরণ। ঠিক আছে? তো এক্ষেত্রে আপনি ট্রাই করবেন আরকি যদি টাইমের উপর ডিপেন্ড করতেছে। টাইম থাকলে দিবেন, সমস্যা নেই। না, আপনি চ্যালেঞ্জ দিতে পারবেন। না, সমস্যা নাই। চ্যালেঞ্জ দেওয়া যাবে, দেওয়া যাবে। কোন সমস্যা নাই। ভূমিকা মানে কি? ভূমিকা কি পজিটিভ কথা বলছে নাকি? যদি এমন হইতো যে বাংলাদেশ ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য বিমোচন করে সফল, ব্যাখ্যা করুন। তাইলে ঠিক আছে। ঠিক আছে? সো ভূমিকা হচ্ছে এটা নেগেটিভ হইতে পারে। আপনি নেগেটিভ দিবেন যে এখানে নারীদেরকে দেওয়া হয়, নারীদেরকে পিটায়া ওর হাসব্যান্ডরা টাকা নিয়ে নেয়। ঠিক আছে? এই টাইপের অনেক কিছু এড করা যায়। ঠিক আছে? আচ্ছা। আর কোন প্রশ্ন?
ইন্টারেস্ট রেট অনেক হাই। স্যার, এখন ইন্টারেস্ট রেট হাই যে এটাও একটা ইস্যু আছে ভাই। ইন্টারেস্ট রেট হাই কিন্তু করছে গভর্নমেন্ট। ওরা কিন্তু সব government approved interest rate use করে। তো গভর্নমেন্ট যদি মনে করে যে মাইক্রো ক্রেডিটে ইন্টারেস্ট রেট হাই, কমায় দিক। বোঝেন নাই ব্যাপারটা? ঠিক আছে? MRA, Micro Credit Regulatory Authority চাইলে কমায় দিবে। কিন্তু ওরা তো কমাচ্ছে না। ঠিক আছে? যাই হোক, এগুলো তো আমাদের আলোচনার ব্যাপার না। বলেন দেখি কোন প্রশ্ন আছে কিনা? ফোকাস নিয়ে কোন কোয়েশ্চেন আছে কিনা বলেন, লিখার স্টাইল নিয়ে। না, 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 এখানে হাত দিয়েন না ভাই। এগুলো ঝামেলা। আপনার যা চাইছে আপনি উত্তর থাকেন। বড়জোর সম্ভাবনার চ্যালেঞ্জ দিবেন। সরকারি পদক্ষেপ কি, আরো কি করা যাইতে পারে, রেকমেন্ডেশন কি, এগুলো হচ্ছে প্রয়োজন নাই। আপনাকে শুধু যদি বলে দেয় যে বাংলাদেশ ইয়া যেমন একটা বলেই দিছে। একটা ফোকাসে আরকি। ক্যাশের একটা ফোকাস ছিল এরকম যে আপনার পরিবেশ বিপর্যয়ে বৃহৎ শক্তিগুলা, বৈশ্বিক বৃহৎ শক্তিগুলার ভূমিকা এবং এগুলা সলভ করার জন্য কি কি সুপারিশ আপনি করেন? এই টাইপের একটা কোয়েশ্চেন ছিল। সো ওইখানে এড করছেন আপনি। এক্সট্রা লিখার প্রয়োজন নেই। আপনার যদি মনে হয় ভাই আমার ৪ পেজ আছে, ৪ পেজের মধ্যে আপনি ৩ পেজ লিখেন হচ্ছে মাইক্রোক্রেডিট কীভাবে ইকোনমিকে ডেভেলপ করছে। ঠিক আছে? এখানে ফোকাস করেন। তাইলেই হবে। আচ্ছা। তাহলে মনে হয় আর হ্যাঁ। হুম। উক্তি তো এড করা ভালো। না, আমি করি আরকি। আমার খুব ভালো লাগে। আমি ধরেন আমার হচ্ছে আমি অনেক চিটিংবাজ করি। চিটিংগুলো হচ্ছে কীরকম দেখেন, যে আমি জানি যেমন আপনার ক্লাইমেট নিয়ে দেখেন আপনি আপনি যে আর্টিকেল আসবে, ফোকাস আসবে, আপনি কি নিয়ে আসবে বলেন তো ভাই? ডেভেলপমেন্ট সেক্টর নিয়ে আসবে, পোভার্টি নিয়ে আসবে, তারপর ক্লাইমেট চেঞ্জ নিয়ে আসবে, ব্যাংকিং সিস্টেম নিয়ে আসবে, ইকোনমি নিয়ে আসবে, ওমেন নিয়ে আসবে। এর মধ্যে থেকেই আসবে ভাই। আপনি গত ১৫ বছরের টপিক দেখেন এর বাইরে যায় নাই। আপনি হচ্ছেন ইয়া করে ফেলেন। প্রতিটার একটা করে আপনি সুন্দর করে একটা আপনি ইয়া করে ফেলেন। কোটেশন আপনি খুঁজে বের করেন। আবার কোটেশন মানে কি ভাই? রাফি ভাই বলছে এটা তো কোটেশন হয়ে গেল না। ঠিক আছে? আপনি যদি অর্থনীতি নিয়ে যদি কোটেশন বের করতে চান তাহলে আপনি অমর্ত্য সেনের কোটেশন ইউজ করেন। ঠিক আছে? মাইক্রো ক্রেডিটটা ইম্পোর্টেন্ট যেহেতু ইউনূস সাহেব ক্ষমতায় আছে, তাহলে হচ্ছে মাইক্রো ক্রেডিট নিয়ে ইউনূস সাহেব কি বলছে ওনার বইয়ের একটা লাইন। ঠিক আছে? এই টাইপ করে করে আপনি জাস্ট ৩-৪ টা ৫-৭ টা কোটেশন মুখস্থ করে ফেলবেন। যেটাই আসুক আপনি বসায়া দিবেন। এবং চুরিচামারি করবেন না। চুরিচামারি বলতে বোঝাচ্ছি নিজের কোটেশন লেখা আরেকজনের নামে চালায় দিবেন না ভাই। এগুলো খুবই খারাপ। আর যদি ভুলেও ধরতে পারে শেষ। ফেল। কোটেশন ভালো লাগে, কোটেশন দেওয়ার ট্রাই করেন। দিতে না পারলে সমস্যা নেই। এগুলো আপনার অনেক বেশি মার্কস নিয়ে আসবে না। খুব দেখতে সুন্দর লাগে আরকি। ওকে, এনি কোয়েশ্চেনস? আর কোন কথা প্রশ্ন আছে আপনাদের? আচ্ছা। তাহলে ফোকাস। জি।
আপনি যদি টাইম না পান, আপনি অবশ্যই জাস্ট পয়েন্টগুলো দিলে হবে। আমি হচ্ছে আপনার সেকেন্ড জব পাইছিলাম অগ্রণী ক্যাশে, একদম টপের দিকে আসছিলাম। তো সেখানে কোশ্চেন আসছিল ওইটাই আর কি। হ্যাঁ, রেকমেন্ডেশন লিখার আমি টাইম পাই নাই। আর ওই যে বৃহৎ শক্তিগুলোর ভূমিকা আমি ফোকাস লিখছিলাম 7 কি 8 মিনিটে, ঠিক আছে? সেখানে আমি শুধুমাত্র কিভাবে হচ্ছে বৃহৎ শক্তিগুলা ক্লাইমেট নষ্ট করে জাস্ট এক লাইন এক লাইন করে, এক লাইনও না, হাফ লাইন হাফ লাইন করে, যুদ্ধের মাধ্যমে ক্লাইমেট নষ্ট, এভাবে লিখছিলাম, ঠিক আছে? আপনার হচ্ছেন এই যে এরপরে দিছিলাম হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের মাধ্যমে ক্লাইমেট ড্যামেজ করতেছে, ডেফরেস্টেশনের মাধ্যমে ক্লাইমেট, জাস্ট পয়েন্ট পয়েন্ট দিয়ে। এরপর দিছিলাম রেকমেন্ডেশন, জাস্ট পয়েন্ট পয়েন্ট দিয়ে, ঠিক আছে? আমার একদম ফার্স্ট মিনিটে ফার্স্টের দিকে জব হয়েছিল, ঠিক আছে? মানে স্যারকে খুশি করতে হবে আর কি। ভালো ভালো কিছু কনসেপ্ট নিয়ে আসবেন তাইলে হবে। মানে লেখার মান ভালো ভালো করতে হবে, বুঝছেন? যা লিখেন মান ভালো করতে হবে, বানান ভুল করা যায় না। কিছু জিনিস বলি আর কি ফোকাস নিয়ে। প্রথম বড় সমস্যা হচ্ছে আপনাদের ইংলিশ ফোকাসে ভাই প্রচুর গ্রামাটিক্যাল মিস্টেক হয়। আপনারা হচ্ছেন অযথা, আপনারা অযথা কি করতে চান বলেন? কঠিন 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 ওয়ার্ড ইউজ করতে চান। এটা কোনো প্রয়োজন নাই রে ভাই, ঠিক আছে? আপনি কি করবেন বলেন? আপনি শুধুমাত্র হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি দিবেন, স্পেলিং মিস্টেক করা যাবে না। সেকেন্ডে দিবেন হচ্ছে গ্রামাটিক্যাল মিস্টেক করা যাবে না। এই দুইটা যখন আপনি একদম এনশিওর করবেন, এরপরে আপনি ওয়ার্ড নিয়ে কাজ করবেন। ওয়ার্ডও আপনি 50-60টা ওয়ার্ড মুখস্থ করবেন। এই ইয়া রুহুল ভাই, আপনাদেরকে 60টা ওয়ার্ড দিচ্ছে মনে হয়, আমি 51টা ওয়ার্ড মনে আছে দেখেন তো, আমাদের ওই যে ইয়াতে দিচ্ছি, Learning with Biborno Rafi Telegram চ্যানেলে দিচ্ছি, বুঝছেন? একটু কপি করে এই যে Bank গ্রুপে দিয়ে দিয়েন, কেমন? ওনারা পেয়ে যাবে। এই 50টা ওয়ার্ড আপনি মুখস্থ করেন, ওই 50টা ওয়ার্ড রিপ্লেস করে দিবেন, তাইলেই হবে। এত ওয়ার্ড নিয়ে ঝামেলা করতে হবে না, ঠিক আছে? তাইলে হচ্ছে আপনি ইংলিশে এগুলো ফোকাস করবেন, আর বাংলাতে হচ্ছে ভাই বানানো হচ্ছে ম্যাক্সিমাম ব্যাপার। আর শব্দটা বাক্যটা শেষ করবেন। অনেকে বাক্য শেষ করতে পারেন না, গুছিয়ে উঠতে পারেন না, ঠিক আছে? এই একটু প্রাণজঞ্জল করলে হবে, ঠিক আছে? আর কিছু লাগবে না, ভালো হবে, ঠিক আছে? আর ফোকাস হচ্ছে লিখতে হবে ভাই, ঠিক আছে? পরীক্ষা হলে প্রথমবার ফোকাস লেখা চাকরি হবে না, বাসায় লিখেন। আমার যেটা হয়েছে, আমি কখনোই বাসায় লিখি না, ফোকাস পড়ি না, পরীক্ষা দেই নাই। আমি আল্লাহর রহমতে কোথাও পরীক্ষা দেই নাই ব্যাংকে। আমি স্টিল লিখি, কারণ হচ্ছে ভাই আমি পত্রিকায় লেখালেখি করতাম। আমার প্রথম আলোতে আর্টিকেল আছে, ঠিক আছে? আমি ডেইলি স্টারে, সরি, প্রথম আলো, তারপর দৈনিক আজাদি চট্টগ্রামের, তারপর সুপ্রভাত বাংলাদেশের রেগুলার আর্টিকেল বের হইতো আমার। আমার নামে সার্চ করলে পেয়ে যাবেন। আমার নাম রাফি আহমেদ, ঠিক আছে? রাফি আহমেদ দিয়ে সার্চ করলে আর্টিকেল পাবেন, আর কিছু আর্টিকেল পাবেন, এখনো পাবেন, আছে। তা আমি লিখতাম পত্রিকায়, সো আমার হচ্ছে একটা অভ্যাস আছে লেখালেখি করার, এই জন্য হয়তো আমি হুট করে লিখে ফেলতে পারি। কিন্তু আপনারা হচ্ছে একটু পড়বেন ভাই এবং লিখবেন, না লিখলে সমস্যা, ঠিক আছে? আমি ভাবছিলাম আপনাদের আর্টিকেল চেক করে দিব ভাই, আমি পারবো না, আমার আসলে অনেক চাপ যাচ্ছে উপর দিয়ে। বলেন কোনো প্রশ্ন আছে কি, নয়তো রেখে দিব আজকে, কারণ আমার নিচে পড়া লাগবে। আর 5 মিনিট আছে, বলেন, দ্রুত বলেন।
আচ্ছা, কারো কোনো সমস্যা নাই, ঠিক আছে।